আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বাকুরাতুল আদব এই কিতাবের সপ্তম পাঠ থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি। তো আদ-দারসুস সাবিউ সপ্তম পাঠ, ইমরাতুন এক আওরত, এক আওরত অর্থাৎ একজন মহিলা। তল তাবাউন এক টিকেট, এটা টেটা পড়ে গেছে, হ্যাঁ, এক টিকেট অর্থাৎ একটি টিকেট। মাকতুবুন এক খত, মাকতুবুন এক খত অর্থাৎ একটি পত্র। মাকতুবুন এক খত, খত শব্দের অর্থ হচ্ছে আপনার পত্র। ইয়াদুন এক হাত, এক হাত, হা আলিফ তা হা, হাত, এক হাত অর্থাৎ একটি হাত। ইসবাউন এক আঙ্গুলি, এক আঙ্গুলি অর্থাৎ এক আঙ্গুলি, আলিফ নুন গাফ লাম ইয়া মারুফ, আঙ্গুলি অর্থাৎ একটি আঙ্গুল, একটি আঙ্গুল। ইয়াউমুন এক দিন, একটি দিন। রাসুন এক সের, অর্থাৎ সের অর্থ কি? মাথা, একটি মাথা। কুরাতুন এক, কুরাতুন এক গিনদ অর্থাৎ একটি বল। শব্দটা উসবুউন এক হাফতা, উসবুউন এক হাফতা অর্থাৎ একটি সপ্তাহ। কলামুন এক কলম, একটি কলম। কিতাবুন এক কিতাব, একটি কিতাব। দাকিকাতুন এক, দাকিকাতুন এক মিনিট অর্থাৎ একটি মিনিট। তো পরে যেগুলো আছে ইমরাতানে নিসাউন নিসওয়াতুন বহুবচন, ইমরাতান এটা হচ্ছে দ্বিবচন, আর এগুলো হচ্ছে এই পাশের এগুলো হচ্ছে বহুবচন, আর এগুলো হচ্ছে কি দ্বিবচন। এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এক বচন অর্থ, দ্বিবচন, বহুবচন। তো আমি এক বচনগুলো শুধুমাত্র বলে দিচ্ছি, বাকিগুলো আপনারা নিজেরাই ইনশাল্লাহ পারবেন।
মাদ্রাসাতুন এক মাদ্রাসা, মাদ্রাসাতুন এক মাদ্রাসা, একটি মাদ্রাসা। সানিয়াতুন, সানিয়াতুন অর্থাৎ একটি সেকেন্ড, এক সেকেন্ড। লিসানুন এক জবান, একটি জিহ্বা। লিসানুন এক জবান অর্থাৎ একটি জিহ্বা। আইনুন এক আঁখ, আলিফ মামদুদ আ নুন কাফ হা, আঁখ অর্থাৎ একটি চোখ। ওয়াজহুন এক চেহারা, একটি চেহারা। উদনুন এক কান অর্থাৎ একটি কান। ফামুন এক মুখ, একটি মুখ। লাইলাতুন এক রাত, একটি রাত। আবদুন এক বান্দা অর্থাৎ একটি দাস। সানিয়াতানে, সানিয়াতানে এগুলো বহুবচন। আর আর এখানে মাদ্রাসাতুন মাদারিসু এটা হচ্ছে বহুবচন। হ্যাঁ, এগুলো দেখে নেবেন, এগুলো একেবারে সহজ। খাদিমুন এক নৌকর, খাদিমুন এক নৌকর অর্থাৎ একজন সেবক। এক নৌকর, নুন ওয়াও কাফ রা, নৌকর, নৌকর শব্দের অর্থ হচ্ছে সেবক। মারিদুন এক বিমার, এক বিমার, এক বিমার অর্থাৎ একজন রোগী। তালিবুন এক তালেবে ইলম অর্থাৎ একটি ছাত্র। ফিরকাতুন এক গরুদ, ফিরকাতুন এক গরুদ অর্থাৎ একটি কি দল। গোলামুন এক নৌজওয়ান, গোলামুন এক নৌজওয়ান একজন যুবক। নাজমুন এক সেতারা, সিন তা আলিফ রহা, সেতারা, সেতারা শব্দের অর্থ হচ্ছে তারা, একটি নক্ষত্র, একটি কি নক্ষত্র। রসুলুন এক পয়গাম্বর, রসুলুন এক পয়গাম্বর অর্থাৎ একজন রাসূল। আলিমুন, আলিমুন এক আলেম অর্থাৎ একজন আলেম। নাবিয়ুন এক পয়গাম্বর, একজন পয়গাম্বর। তো আমি এগুলো বলে দিচ্ছি না, এগুলো ওয়াহেদ এক বচন পারলে ওই দ্বিবচন বহুবচন এগুলো আপনারা পারবেন। তো এদিকে সময় নষ্ট না করে আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি। আদ-দারসুস সামিনু আয-যামাইরুল মারফুআতুল মুনফাসিলাতু, অর্থাৎ নয় আট নাম্বার পাঠ, জমিরে মরফুয়ে মুনফাসিল, অর্থাৎ যেই সর্বনামগুলো রফাযুক্ত হবে এবং পৃথক হবে। আনা, নাহনু, আংতা, আংতুমা, আংতুম, এগুলো নিজ দায়িত্বে মুখস্থ করিবেন। আনা শব্দের অর্থ হচ্ছে মে অর্থাৎ আমি, নাহনু হাম অর্থাৎ আমরা, আন্তা তু এক মর্দ তুমি একজন পুরুষ, আংতুমা তুম দু মর্দ তোমরা দুজন পুরুষ, আংতুম তুম সব মর্দ তোমরা সকল পুরুষ, আংতি তু এক আওরত তুমি একজন মহিলা, আংতুমা তুম দু আওরতে তোমরা দুজন মহিলা, আংতুন্না তুম সব আওরতে তোমরা সকল মহিলা, হুয়া ও এক মর্দ সে একজন পুরুষ, হুমা ও দু মর্দ তারা দুজন পুরুষ, হুম ও সব মর্দ তারা সকল পুরুষ, হিয়া ও এক আওরত সে একজন মহিলা, হুমা ও দু আওরতে অর্থাৎ তারা দুজন মহিলা, হুন্না ও সব আওরতে তারা সকল মহিলা। আজ-জামাইরুল মাজরুরাতুল মুত্তাসিলাতু, জমিরে মাজরুরে মুত্তাসিল অর্থাৎ যে জমির জমিরগুলা মিলিত সংযুক্ত হয়ে আসবে। লি, লানা, লাকা, লাকুমা, লাকুম, লি মেরে লিয়ে, মেরে লিয়ে অর্থ আমার জন্যে, লানা লানা হামারে লিয়ে আমাদের জন্যে, লাকা তুজ এক মর্দ কে লিয়ে তুমি একজন পুরুষের জন্যে, লাকুমা তুম দু মর্দু কে লিয়ে তোমরা দুজন পুরুষের জন্যে, লাকুম তুম সব মর্দু কে লিয়ে তোমাদের সকল পুরুষের জন্যে, লাকি তু এক আওরত কে লিয়ে তুমি একজন মহিলার জন্যে, লাকুমা তুম দু আওরতু কে লিয়ে তোমরা দুজন মহিলার জন্যে, লাকুন্না তুম সব আওরতু কে লিয়ে তোমরা সকল মহিলার জন্যে, তোমাদের সকল মহিলার জন্যে, লাহু উস এক মর্দ কে লিয়ে সে একজন পুরুষের জন্যে, লাহুমা উন দু মর্দু কে লিয়ে তারা দুজন পুরুষের জন্যে, লাহুম উন সব মর্দু কে লিয়ে তাদের সকল পুরুষের জন্যে, লাহা উস এক আওরত কে লিয়ে সে একজন মহিলার জন্যে, লাহুমা উন দু আওরতু কে লিয়ে তারা দুজন মহিলার জন্যে, লাহুন্না উন সব আওরতু কে লিয়ে তারা সকল মহিলার জন্যে। তো এগুলো দেখে নেবেন। আল কালিম আল কালিমাতু, আল কালিমাতু অর্থাৎ কালিমা অর্থাৎ শব্দ বা বাক্য। শারিবুন পিনেওয়ালা, শারিবুন অর্থাৎ পিনেওয়ালা।
পানকারী। শারিবুন পিনেওয়ালা অর্থাৎ পানকারী, এগুলো শব্দ। শারিবুন পিনেওয়ালা অর্থাৎ পানকারী। সামিউন সুননেওয়ালা অর্থাৎ শ্রোতা। জামিউন জামিউন অর্থাৎ সঞ্চয়কারী, জমা করনে ওয়ালা সঞ্চয় করনে ওয়ালা। আদিলুন ইনসাফ করনে ওয়ালা অর্থাৎ ন্যায় বিচারক। আদিলুন ইনসাফ করনে ওয়ালা ন্যায় বিচারক। সারিকুন সারিকুন চুরি করনে ওয়ালা অর্থাৎ চোর। জারিবুন মারনে ওয়ালা অর্থাৎ সরি জারিবুন আচ্ছা জারিবুন অর্থাৎ মারনে ওয়ালা অর্থাৎ প্রহারকারী। খাইফুন ডরনে ওয়ালা অর্থাৎ ভয়কারী। কাতিবুন লেখনে ওয়ালা লেখনে ওয়ালা। কাযিবুন ঝুট বলনে ওয়ালা মিথ্যাবাদী। নাজিলুন উতরনে ওয়ালা অর্থাৎ নাজিলুন উতরনে ওয়ালা অর্থাৎ অবতরণকারী। নাজিলুন উতরনে ওয়ালা অর্থাৎ অবতরণকারী। মানিউন রুকনে ওয়ালা অর্থাৎ বাধা দানকারী। তারপর আপনার আকিলুন খানে ওয়ালা বক্ষণকারী। তারপর যালিমুন জুলুম করনে ওয়ালা অর্থাৎ অত্যাচারী। তারপর কাশিফুন খুলনে ওয়ালা খুলনে ওয়ালা অর্থাৎ উন্মোচনকারী। এরপর লাবিসুন পেহননে ওয়ালা অর্থাৎ পরিধানকারী। এগুলো আপনারা দেখে নেবেন। তারপর এখানে সাধারণত ওয়াহেদ মুজাক্করের শেষে জবর দিয়ে গোল তা বৃদ্ধি করার দ্বারা মুয়ান্নাস এর সিগা গঠিত হয়, যথা মারিজুন রুগ্ন থেকে মারিদাতুন রুগ্না। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের সবক তামরিন থেকে শুরু হবে। আনা মারিদুন আনতা তালিবুন এখান থেকে শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।